বুঝিয়ে দিবেন। সেই পরিপ্রেক্ষিতেই আরে কিন্তু আমরা তো সেটা
আমি তো দায়িত্ব নিয়েই আপনাদের বলছি, আমাদের কোনো নকশা টকশা
তাহলে তাহলে
জানতে পারিনি।
আমাদের কিছু দেওয়া হয়নি।
চেয়ারম্যান সাহেব আমি একটা কথা বলছি, এক মিনিট অংশু। তাহলে আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনার বাড়িটা কিসের জন্য আপনি দান করছেন?
স্বীকার করেছে
লোকে বলছে, আমিও বলছি, আপনারা যেমন বলছেন আমিও বলছি।
লোক আর আপনি আলাদা।
আপনি টিভিতে আপনি টিভিতে বলছেন আমি আপনার বাড়ি উৎসর্গ করছেন, কি কারণে করছেন?
আমার কথা শুনুন, আমি বলছি ইঞ্জিনিয়ার,
কোন সূত্রে আপনি খবর পেলেন আপনার বাড়িটা যাবে বলে?
আমার বাড়িতে একজন ইঞ্জিনিয়ার গেছিলেন, ঠিক আছে, আমার বাড়ির কাছে এসডিও।
না, আমার প্রশ্নটা আপনি বুঝতে পেরেছেন?
আমার কথা শুনুন না, আমি কেন বলছি আপনাকে বলে দিচ্ছি।
আপনি যদি কিছুই আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনার বাড়িটা কি সূত্রে আপনি উৎসর্গ করলেন?
আমি আমার আপনারা কিন্তু আমার কাছে এসছেন, চ্যালেঞ্জ করছেন না, চ্যালেঞ্জ করছেন।
না, চ্যালেঞ্জ
আমার আমি বলছি পুরসভা পুরসভা কিছু করছে না, আপনারা নিশ্চিত থাকুন। আপনারা তো চ্যালেঞ্জ করছেন। আমি বলছি আমার, আমি কবে বললাম আমার বাড়িটা দেবো? যেদিন এসডিও সাহেব এই সাংবাদিক বন্ধুরা দশ বারো জন গিয়ে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আমি বললাম কেন দাঁড়িয়ে আছেন আপনারা? না, তখন ওদের ইঞ্জিনিয়ার সাহেব বললেন যে আমাদের যা ড্রয়িং আছে তাতে আপনার বাড়িটা পড়ে যাবে। তখন সেই মুহূর্তেই ওনারা আমাকে বলেছিলেন যে আপনারা একটা ছবি দিন, আপনি কি বাড়িটা দেবেন? তখন আমি বলেছিলাম যদি মাস্টার প্ল্যানের স্বার্থে আমার বাড়িটা দিতে হয় তাহলে আমি দেবো। এটাই কথা হয়েছিল। এই সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে আছেন, এনাদের সামনে বলছি, এনাদের জিজ্ঞেস করুন।
আমি একটা কথা বলি, জায়গাটা দোবর জায়গায় নেই, আপনি দিয়ে দিয়েছেন অলরেডি, ঘোষণা হয়ে গেছে যে চেয়ারম্যান সাহেব বাড়ি দিয়ে দিলেন।
আবারও বলছি, আবারও বলছি, আচ্ছা আপনারা কি আলোচনা করতে এসছেন আমি বাড়ি দেবো কি দেবো না এই জন্য?
গোবর গোবর জায়গায় নেই। না,
তাহলে এইসব প্রশ্ন উঠছে কেন?
সেইটা উঠছে এই কারণে আপনি
এইসব প্রশ্ন উঠছে কেন বলুন? আমি পরিষ্কার বলছি আপনাদের, আপনারা লিখিত দিয়েছেন, আমাদের উপর ভরসা রাখুন। আমরা সতেরো জন আপনাদের পক্ষেই কথা বলবো, যেখানে যতটা বলার আমরা বলবো।
হ্যাঁ, এইটাই বক্তব্য।
ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
সব কথা
আপনাদের স্বার্থেই কথা বলবো
আমাদের স্বার্থ এখন আমরা মিউনিসিপ্যালিটিতে দীর্ঘদিন ব্যবসা করছি,
বলছি, আমরা আপনাদের স্বার্থেই কথা বলবো। সতেরো জন নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন।
ব্যাস এইটা বললেই হবে। এবং আমরা যেন ঠিক খবরটা পাই, ঠিক নিশ্চিত খবরটা পাই।
আমি একটা কথা বলছি, আমি বলছি মেন তো আদি ব্যবসা হচ্ছে কুড়ি বাজার, এতগুলো ব্যবসা,
আমরা যেমন বসতে পারি
দাদা আমি একটা কথা বলবো, আমিও তো এখানে জন্মেছি, আমার কি আমি কি জানি না কি জন কি হতে কি হতে পারে, কি ক্ষতিটা হবে যদি হয়, আমি কি বুঝতে পারছি না, উপলব্ধি করছি না?
এতগুলো না আমি বলছি খুব ওরা খুব চাপের
বলুন না। ঠিক আছে, আমরা চেষ্টা করব।
একটা কথা
তাহলে আচ্ছা বাবু বলো, তাও শুনি।
একটু বলে নি, এতে এই যে আপনার বাড়িটা দেওয়া
এই প্রসঙ্গটা আপনার তোলা উচিত নয়। এই প্রসঙ্গ না, এই প্রসঙ্গের জন্য কি আমরা আপনারা এসেছেন আমার কাছে?
কেন সবাই জানে,
কেন এই কথাটা বারবার বলা হচ্ছে? আমি বলছি কেন এই প্রসঙ্গটা তোলা হচ্ছে বারবার? না, আপনি তুলছেন কেন এই কথাটা? আমি তো বললাম, আমি এতখানি কথা বললাম যে আমি চেয়ারম্যান, আমি আমার কাছে নকশা নেই, আমরা ওই কমিটির মেম্বার না। আপনারা এটা চ্যালেঞ্জ করুন, মুশকিলের কথা। আমাদের উপরে প্রেসার ক্রিয়েট করছেন কেন? আমাদের উপর প্রেসার ক্রিয়েট করছেন কেন? আমরা তো বলছি আমরা আপনাদের পক্ষে কথা বলবো।
আমি একটা কথা বলছি,
আপনি যেটা বলেছেন ওটাই ঠিক।
আমি একটা কথা বলছি,
বিভুদাকে বলতে
বলছি, আপনারা যেভাবে আজকে চেয়ারম্যানকে একটা কপি দিলেন, ওইভাবে আপনাদের উচিত এসডিও সাহেবকে একটা কপি দেওয়া। এছাড়াও যে ইরিগেশন অফিস আছে, ইঞ্জিনিয়ার উজ্জ্বল মাখাল, তাকে অ্যাড্রেস করে একটা আমাদের চিঠি দেওয়া উচিত। হ্যাঁ, তবে এটা সেচ মন্ত্রী মানস মুখোপাধ্যায় মানস ভূঁইয়ার কাছে যাবে।
এইটাই তো আমরা চাইছি। আমরা
আমরা এটা পাঠাবো, আমরা এটা পাঠাবো, নিশ্চিত থাকুন। আমরা
বলে দিচ্ছেন সতেরো জন নিয়ে আমরা ওনারা
আমরা পাঠাবো, এটা নিশ্চিত থাকুন।
হ্যাঁ, ব্যাস এইটাই আমরা চাই।
আমি আমি একটা কথা বলছি, উনি সেদিন বলেছিলেন যে সাড়ে তিন হাজার মতো গৃহ যাবে আর দেড় হাজার মতো দোকানঘর যেতে পারে, উনি বলেছেন। আর আপনাকে বলেছেন যে বিষয়টা কনফিডেন্সিয়াল। এখানে কনফিডেন্সিয়াল হতেই পারে, কিন্তু যেহেতু এত লোকের বিষয়, এত জনগণ, তো এই বিষয়টা গোপনীয় রাখার তো ব্যাপার নয়।
আমি একটা কথা বলি, তিন হাজার বা দেড় হাজার যাই হোক না কেন, এই কথাগুলো তো আমি আপনাকে বলিনি।
না,
যিনি বলেছেন, আমি বলছি যিনি বলেছেন আপনি তার সঙ্গেই কথা বলবেন। আমরা তো কোনো দ্বিচারিতা কথা বলছি না। আমাদের
আমাদের হয়ে সেই কথাটা পৌঁছাতে
আমাদের
আপনারা নিশ্চিত থাকুন। আচ্ছা, আমরা কি এই পৌরসভাটা কিসের উপর দাঁড়িয়ে আছে? আপনাদের উপরই তো। না, আমরা আজকে কেউ কেটা হয়ে গেছি, আপনাদের দয়াতে আমরা এসেছি। স্বাভাবিক কারণে ঘাটালের অস্তিত্ব বজায় রাখার স্বার্থে, ঘাটালের সব কিছু সামাজিক পরিবেশ বজায় রাখার স্বার্থে আমাদের সতেরো জনকে আপনারা পাঠিয়েছেন মুখ করে। আমরা চেষ্টা করব কিভাবে আপনাদের স্বার্থ রক্ষা করা যায়, কতটা আপনাদের সাহায্য করা যায়, কতটা সহায়তা দেওয়া যায়, আমরা সেই চেষ্টাটা করব। আপনারা ভরসা রাখুন।
আচ্ছা, আমি একটা লাস্টে কথা বলছি, আপনাকে দয়া করে না, উনি যা বলেছেন চেয়ারম্যান স্যার, ওনার যা সীমাবদ্ধতা, ওনার যা কার্যকারিতা, উনি সব বলেছেন। এখানে এরপরে ওনাকে আর বিরক্ত করার দরকার নেই। আমার এটা মনে করেন এটা অসম্মান করা,
অসম্মান নয়। কেন অসম্মান করবো? উনি তো আমাদের
এক মিনিট, এক মিনিট। উনি যা বলেছেন, উনি তো যখন বলছেন একজন এখানে এখানকার এই চেয়ারে বসে বলছেন যেটা আমি জানি না জানি, সেটাকে আমরা বুঝে নিচ্ছি যে উনি সত্যি কথাই বলছেন, এখানে চ্যালেঞ্জ করা উচিত।
আপনারা উজ্জ্বল মাখালের কাছে যখন যাবেন ওনাকে জিজ্ঞেস করবেন এই নকশা আপনি কি আমরা
আমরা ব্যবসায়ীদের
এবার একটা কথা বললেন যে
আমরা মনে করছি
জানেন, সেটা আমাদের বলা।
না, নকশা টকশা আমাদের দেননি।
না, এবার একটা আপনি চেয়ারম্যানের সাহেবের কাছে অনুরোধ করছি, একটা অনুরোধ করছি এক মিনিট, যে এরপরে যখন ঘটনাটা কোনো প্রোগ্রেস হবে, আপনি দয়া করে আমাদের কিছু অন্তত যারা প্রতিনিধি আছে তাদেরকে ব্যাপারটা একটু জানিয়ে দেন। আগে থেকে প্রস্তুতি, মানসিকতা, সেটা আপনি আপনার
বা আলোচনা যদি সম্ভব হয় আমাদেরকে দেখান।
একটা কথা বলবো আপনারা, একটা কথা বলবো, এইটা একদম মানে এই আলোচনার বাইরে বলছি। এখন তো পাম্পিং স্টেশনগুলো হবে, সেটা হতেই তো সময় লাগবে, ঠিক আছে?
সেটা আমিও বুঝছি, সামনে ভোট আছে,
একটু ধৈর্য ধরুন না, ধৈর্য ধরুন না, পাম্পিং স্টেশনগুলো হোক,
স্যার সেটা দুটোই বলেছি, দুটো পাম্পিং স্টেশন আগে হবে, তারপর
সেটা সেটাই বলেছি।
স্যার সে প্রথমেই বলেছে।
অনেক কাজ হবে, পাম্পিং স্টেশনটা শুরু হবে, পাম্পিং স্টেশনের কাজটা শুরু হোক, তারপরে কি হয় তারপরে আলোচনা হয়। যখন আমরা যদি কোথাও কিছু জানতে পারি আগাম, আপনারা ভরসা রাখুন, আমরা বিভুদার মাধ্যম দিয়ে আপনাদের কাছে সেই বার্তাটা পৌঁছে দেবো, বা আমরা নিজেরাও পৌঁছে পৌঁছে দেবো।
এই- এইটাই এটাই আপনার কাছে আমরা এখন এইটুকু কাম্য।
এখন তো প্রাথমিক কাজ তো পাম্পিং স্টেশনগুলো হবে, স্বাভাবিক কারণেই এখনই ভেঙে পড়ার আমার মনে হয় কিছু নেই।
সতেরো জন বসলে যেমন আমাদের প্রতিনিধি থাকে, প্রতিনিধি থাকে।
আলাপ আলোচনা হবে।
দাদা, তবু একটু থামিয়ে জিজ্ঞেস করি, পাম্পিং স্টেশনগুলো হতে মোটামুটি কত সময় লাগবে?
ওইটা কি আমি ইঞ্জিনিয়ার?
না না, মোটামুটি একটু যদি আইডিয়া থাকে, আইডিয়া দেবেন।
না, আমি মাস্টার প্ল্যানের লোক, আমি বলতে পারবো, আমি বলতে পারবো।
উনি কি করে কোনো দরকার নেই।
প্রথম কাজ হবে পাম্পিং স্টেশনগুলো, ঠিক আছে?
তো সর্বোপরি একটাই কথা আপনাদেরকে, ঘাটাল বাঁচিয়ে একটু চেষ্টা করবেন।
ঠিক আছে, আমরা আপনাদের লোক তো মুশকিল, আমি তো বারবার বলেছি আপনারা আমাদের পাঠিয়েছেন।
এটা ঘাটাল বাঁচা নয়, ঘাটাল ঘাটালের না না ঘাটালের অস্তিত্ব বিপন্ন, ঘাটালের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে।
বলছি একটা কথা বলি, কি হবে সেটা অন্য কথা, কিন্তু আমরা যারা আছি সতেরো জন, আমরা চেষ্টা করব আপনাদের ক্ষতিটা যাতে কম হয়, আপনাদের কিভাবে রক্ষা করা যায় সেই সেই চেষ্টাটা আমাদের থাকবে।
অনেক জায়গায় যেরকম হচ্ছে যে হঠাৎ করে নোটিশটা ধরিয়ে দিল, নোটিশ ধরিয়ে দেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে তোমাকে শেষ।